হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরো বেশ কিছু আনবক্সিং ভিডিও নিয়ে একসাথে। সবসময় আলাদা আলাদা হয়, এবার হচ্ছে তিনটা জিনিস একসাথে আনবক্সিং হবে। এটা হচ্ছে এই honor 200। আপনারা জানেন যে এই মুহূর্তে honor 200 বিশেষ করে ক্যামেরার জন্য মার্কেটে কিন্তু খুবই পপুলার। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, গ্লোবাল, ইন্ডিয়া এবং চায়না অনেকগুলো ভেরিয়েন্টের হয়ে থাকে। তো এই ভাইয়ারা আসে শুধু সিলেট থেকে, এই তিন ভাই আসে সিলেট থেকে। সিলেট কোথায় ভাই আপনার? মৌলভীবাজার। আমি তো গেছিলাম মৌলভীবাজারে, গেছি মৌলভীবাজার বড়লেখা। আমি ইয়াতে গেছিলাম আপনার ঝর্ণা আছে এখানে একটা মাধবকুণ্ড, মাধবকুণ্ড ঝর্ণায় গেছিলাম। বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা ছিল ওইখানে, অনেক আগের ব্যাপার। তো যাই হোক, ভাইয়া আসছে মৌলভীবাজার থেকে। ভিডিও কে দেখে ভাইয়া?
আপনার ভিডিও না, আমি দেখছি না আসলে,
দেখেন কেমন?
পাইছি আমার ফ্রেন্ডের মাধ্যমে।
আচ্ছা, মানে আপনার ফ্রেন্ডের মাধ্যমে, ওনার ফ্রেন্ড হয়তো আমার ইয়ে দেখছে, তো আমার কাছে পাঠাইছে উনি। তো ভাইয়া আসছে, ভাইয়াকে ধন্যবাদ। আসলে এরকম ভালো লাগে এরকম কাস্টমার পেলে, প্রতিনিয়ত আমরা পাই, যেহেতু আমাদের ভিডিও বা আমাদের অ্যাক্টিভিটি দেখে মানুষ আসে ভালোবেসে। চেষ্টা করি সবসময় যে বেস্ট একটা ডিভাইস প্রোভাইড করার জন্য, বেস্ট প্রাইস তো অবশ্য সবসময় প্রাইস ভালো নাও হতে পারে, কিন্তু বেস্ট ডিভাইস হবে ইনশাল্লাহ, এতটুকু শিওর। আর আমরা চেষ্টা করি গুণগত মানটা যাতে বজায় থাকে। তো ভাইয়ের নাম কি? মোহন আলী ভাই আসছে, সাথে এই যে আয়াল ভাই আছে, ভাইয়ের নাম কি? আশিকুর রহমান ভাই। তো ওনারা নিচ্ছে স্যামসাং গ্যালাক্সি tab A9 একটা নিল, A9টা অলরেডি খোলা হয়েছে, এবং উনি honor 200 দুইটা নিচ্ছে, দুই কালারের, 12/256 হোয়াইট একটা, ব্ল্যাক একটা। তো আমরা এখন চলে যাবো আনবক্সিং এ, কথা আর বাড়াবো না। মোহন আলী ভাই খোলেন, হোয়াইট কালারটা খুলতে থাকেন, আমি খুলবো?
হ্যাঁ, খুলেন আপনি।
আচ্ছা, 12/256 GB international global unboxing হচ্ছে।
কি লাগবে ভাই? কি আছে?
S22 Ultra আছে ব্যাক
Use
Back cover, back cover.
Back cover আছে, ভিতরে আসেন, ভিতরে যান, দেখাবেন।
আনবক্সিং করতেছি, আমি নিজেই করে দিচ্ছি, ভাইয়ারা বিজি।
ব্যাক কভার গুলো দেখান। টুয়ালটা মামা গরিব মানুষ।
এই S22 আলট্রার কাভারটি দেখাও। ওয়াও, এই দেখছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল যে সিম্বল। আর হচ্ছে এটা মোনালি ভাই কাটেন আপনি, মোনালি ভাই একটা খুলুক সব ভাইয়া বলেন। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ট্যাব, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস দিলাম ভাইয়াদের, যেহেতু ওনারা একসাথে তিনটা জিনিস নিচ্ছে। তো ভাইয়ারা সিলেট থেকে আসে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন চট করে বেস্ট একটি ডিভাইস নেওয়ার জন্য। ডিভাইস কিন্তু প্রতারিত হবেন না, ভালো জায়গা থেকে কিনবেন। এবং অবশ্যই বসুন্ধরা সিটি একটা বেস্ট মার্কেট এবং বেস্ট একটা প্লেস থেকে আমাদের বেস্ট একটা শপ থেকে কিনবেন। অবশ্যই ভালো একটা জিনিস নেবেন। একটা ডিভাইস তো মানুষ লং টাইমের জন্য ইউজ করবে, একটা জিনিস যদি ভালো না হয় তখন আসলে মনে কষ্ট থাকে।
তো ভাইয়া আনবক্সিং করেছে তিনটা জিনিস, tab 200 ব্ল্যাক এবং হোয়াইট কালার। তো সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অথেন্টিক একদম সিল প্যাক করা জেনুইন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই সিম্বলটা থাকবে এবং এটা এই সিম্বলটা থাকবে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে, চায়না গ্লোবাল যেটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালের মধ্যে এটা থাকবে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের এটা সিঙ্গাপুর থেকে আসে, IMDb rating এর যেটা। তো চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। এর সাথে থাকবে একটা ব্যাক কভার এবং চার্জার, 100 ওয়াটের চার্জার থাকবে। ভালো থাকবেন সবাই এবং হ্যাঁ, বেশি বেশি দোয়া রাখবেন আমাদের জন্য। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য এবং নতুন ফোনের খবর নেওয়ার জন্য অবশ্যই নজর রাখবেন আমাদের Khan ব্লগের পেজে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।